স্বল্পমূল্যে এপেক্স ও বাটার চেয়েও ভালো চামড়াজাত পণ্য সারা দেশের গ্রাহকদের কাছে পৌঁছে দিতে চান মাদ্রাসা পড়ুয়া শিক্ষার্থী সাইদুর রহমান। ঢাকার লালবাগ মাদ্রাসা থেকে দাওরাই হাদিস ও ড্যাফোডিল ইউনিভার্সিটি থেকে স্নাতক শেষ করা এই শিক্ষার্থী চামড়া জগতের সিন্ডিকেট ভেঙে নিজস্ব ব্র্যান্ড প্রতিষ্ঠিত করতে চান। এই লক্ষ্যে মাত্র এক বছরের ব্যবধানে এ পর্যন্ত ঢাকা ও কক্সবাজারে সর্বমোট ৪টি আউটলেট উদ্বোধন করেছেন তিনি। এ উদ্যোক্তা জানান, তার উৎপাদিত পণ্যের গুণগত মান অ্যাপেক্স কিংবা বাটার চেয়েও টেকসই। এছাড়া নামি দামি ব্র্যান্ডের তুলনায় অতি স্বল্প মূল্যে জুতা কিনতে পারবেন গ্রাহকেরা।
অবশ্যই কোনো ব্র্যান্ড থেকে আমার যে কোনো ব্র্যান্ডের সাথে চ্যালেঞ্জ করে আপনি আমার কোয়ালিটি দেখে নিতে পারবেন।
সারা দেশের প্রতিটি এলাকায় আউটলেট দিতে চান এই আলেম। ডিলারশিপের মাধ্যমে নিজের কোম্পানিকে পৌঁছে দিতে চান দেশের প্রতিটি অঞ্চলে। যে কেউ চাইলেই নিতে পারবেন ডিলারশিপ।
হচ্ছে আমাদের শোরুম করতে হলে তো একদম পাই টু পাই আমাদের যে রুলস, আমাদের রুলস মতো চলতে হবে এবং দেখা যাচ্ছে যে আরএসের যেই জুতা সেই জুতাই তার সেল করতে হবে। আচ্ছা, আমি শোরুম দিলাম, এই শোরুম দেওয়ার পরে সে আরও আচ্ছা বাহিরের এখানের ওখানের আরও অন্য অন্য কোম্পানির জুতা যদি বিক্রি করে, অথবা আমি দাম দিয়েছি একটা জুতার 1200 টাকা, সে দেখা যাচ্ছে 1400 টাকা বিক্রি করতেছে, বেশি প্রফিটের আসে, এটা করতে পারবে না। এক টাকা বেশিও লাভ করতে পারবে না এবং এক টাকা কমেও বিক্রি করতে পারবে না। যেটা দাম সারা বাংলাদেশে সব জায়গায় একই দাম থাকবে।
শুধু চামড়াজাত পণ্যই নয়, অদূর ভবিষ্যতে বৃহৎ qawmi madrasa সেক্টরের কথা চিন্তা করে ট্যানারি প্রতিষ্ঠা করতে চান এই আলেম। তবে তার জন্য প্রয়োজন বিশাল অঙ্কের আর্থিক পুঁজি।
কাঁচা চামড়া কিনে সেই চামড়াকে প্রসেসিং করে যদি জুতা তৈরি করতে হয়, জুতা, ব্যাগ, বেল্ট, মানি ব্যাগ বা চামড়া জাতীয় যত প্রোডাক্ট আছে সব যদি তৈরি করতে হয়, এটা একটা বৃহৎ আকারের একটা পুঁজি দরকার, যেটা যেতে একটু সময় লাগবে। তবে এটা আমার ভবিষ্যৎ পরিকল্পনা, যেটা হচ্ছে এই কাঁচা চামড়া যেটা আছে সেটা যেন ভালো মূল্য দিয়ে কিনতে পারি এবং কিনতে পারলে সেটা দেখা যাচ্ছে কওমি মাদ্রাসাগুলো লাভবান হলো এবং সব দিক থেকেই এটা একটা প্লাস পয়েন্ট হলো যে যখন চামড়াটা বেশি দামে কেনা যাবে, দেখা যায় জুতার দাম যে এরকম থাকবে, জুতার দাম যেমন এখন আছে, এই 300 টাকার চামড়া যদি 1000, 1500, 2000 টাকা দিয়েও কিনেন, জুতার দাম এরকমই থাকবে, জুতার দাম বাড়বে না। কারণ হচ্ছে জুতার বর্তমান যে দেখেন যে 2500, 3000 টাকা দাম, এটা মূলত হচ্ছে বাজারের যে কেমিক্যাল, তারপর সোল, ইনসোল, এগুলার দামের কারণে আসলে জুতার দাম বেশি। চামড়ার দাম কমের কারণে যেন জুতার দাম কমে না।
ধীরে ধীরে মাদ্রাসা পড়ুয়া তরুণেরা ব্যবসা বাণিজ্যে আগ্রহ বাড়ায় বিষয়টিকে ইতিবাচকভাবে দেখছেন সবাই। বলছে, এর মাধ্যমেই হবে বৈপ্লবিক পরিবর্তন।
মাদ্রাসার পড়াশোনার বিষয়টা হচ্ছে মানে আমাদের সমাজ মনে করে মাদ্রাসা বলতেই হচ্ছে 9000, 8000 সীমাবদ্ধ, এখানেই থাকতে হবে এবং পড়াশোনা শেষ করে মাদ্রাসা মসজিদে চাকরি করতে হবে, বাইরে কিছু করা যাবে না। এটা হচ্ছে একটা মেন ফ্যাক্ট, যেটা আমি মনে করলাম যে না, আমাদেরও আসলে আলেম হয়ে যে শুধুমাত্র মাদ্রাসা মসজিদে কাজ করতে হবে এটা না করে ব্যবসায় আসা যায় এবং ব্যবসা করে যেমন চামড়া আমাদের বাংলাদেশে একটা সিন্ডিকেট, এটা অনেক দাম, দেখা যাচ্ছে অন্যান্য ব্র্যান্ডে অনেক হাই রেটে চড়া দামে জুতাগুলো কিনতে হয়। সেখানে একটা ইচ্ছা যে চামড়াগুলো যখন আমরা নিজেরা ম্যানুফ্যাকচারিং করে নিজেদের তত্ত্বাবধানে সব কিছু করতে পারবো, তখন হয়তো জাতিকে এবং বাংলাদেশের মানুষকে একটু কম টাকায় দেখা যাচ্ছে আমারও প্রফিট হলো, আমারও ব্যবসা হলো, একটা সেবাও দিতে পারলাম।
Sufian Farabi, Noor news, Dhaka.